যারা মেশিন দিয়ে ধান কাটেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই মেশিন দিয়ে ধান কাটলে হয়তো খরচা একটু কম হয়, বিঘা প্রতি তিন হাজার টাকা হইলেই ধান কাটা হয়ে যায়। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, এই মেশিন দিয়ে ধান কাটলে কিন্তু অনেক ধানই নষ্ট হয়, আবার আইলের সাইড দিয়ে কিছু ধান আছে তারা কাটতেও পারে না। তো এই মেশিন দিয়ে ধান কাটলে হয়তো সুবিধা পাচ্ছেন, অল্প সময়ে অনেকগুলো ধান কাটতে পারতেছেন, কিন্তু ধানগুলো কিন্তু অনেক নষ্ট হইতেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যারা এই মেশিন দিয়ে ধান কাটছেন, তো তারা একটু অবশ্যই বুঝবেন যে আসলে এই মেশিন দিয়ে ধান কাটলে সুবিধা হয় নাকি অসুবিধা। কিছু খরচা হয়তো কম হয়, কিন্তু দেখেন এইটার চাকার তলেও কিন্তু বহুত ধান পড়ে নষ্ট হয়ে যায়। সেগুলো বোঝা যায় না যে ওই যে চাকা দিয়ে একবার মাটি পিষে ফেলার কারণে কিন্তু বোঝা যায় না যে এই মেশিন দিয়ে ধান কাটলে ধান নষ্ট হইতেছে কিনা। তো এখানে দেখেন ধান কাটা হচ্ছে, ওই যে সাইড দিয়ে যে ধানগুলো আছে সেগুলো কিন্তু কাটতে পারতেছে না এই মেশিন, সেগুলো মুরব্বি, খেতলা মুরব্বি কিন্তু উনি হাতে কাটতেছে। যারা এই মেশিন দিয়ে ধান কাটেন তাদের বলবো, যদি পারেন অবশ্যই লোক দিয়ে ধান কাটাবেন, এই মেশিন দিয়ে ধান না কাটানোই ভালো। এই মেশিন দিয়ে ধান কাটলে অনেক ক্ষতি হয়। তো ভিডিওটা শুধু সচেতনমূলকভাবে করলাম। চায়নারা মেশিন আবিষ্কার করছে, হয়তো কিছু টাকা কম খরচ হইতেছে, একসাথে ধানগুলো কাইটে আবার বস্তা বোঝাই করে দিতেছে, এই সুবিধাটা পাচ্ছেন। কিন্তু আমার মনে হয় লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়, কারণ অনেক ধান নষ্ট হয়ে যায়, তারপর খেয়ারগুলোও ওই কাটা পড়ে যায়, মানে মোটামুটি একটা সমস্যার মতোই আমার কাছে মনে হয়। তারপরে হয়তো কারো কাছে ভালো লাগে, আবার কারো কাছে লাগে না। তো সুযোগ সুবিধা আপনারাই ভালো করে বুঝবেন। তো আমি এই ভিডিওটা আজকে করলাম এখানে। তো করার পরে আমি লক্ষ্য করে দেখলাম যে এরকম ধান যারা কাটে অনেকেরই সমস্যা হচ্ছে। তারপরে আর একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের দেশে যারা খেটে খাওয়া শ্রমিক আছে তারা কিন্তু একটা সিজন আসে, সেটা হলো ধান কাটার সিজন, সেই সিজনে কিছু টাকা ইনকাম করে। এই মেশিন আসার পরে কিন্তু তাদের ইনকামটাও বন্ধ হয়ে গেছে। অনেক শ্রমিকই আক্ষেপ করে যে চায়নারা মেশিন দিয়ে তাদের ভাত মেরে দিচ্ছে। আসলে রিজিক দেওয়ার মালিক একমাত্র উপরওয়ালা, কেউ কারোর ভাত মারতে পারে না। আর তারপরেও একটা কথা আছে যে এই মেশিনটা আসার কারণে অনেকটা অল্প সময়ে মানুষ ধানগুলো কাটা ঘরে ওঠায়, এই কারণে শ্রমিক নিয়ে কিন্তু আর ধানগুলো কাটা না। কিন্তু শ্রমিক নিয়ে ধান কাটায় যে সুবিধাটা পাবেন সেই সুবিধা কিন্তু এই মেশিন দিয়ে পাবেন না। তো এই বিষয়ে আর আমি বেশি কিছু বলবো না, আপনারাই যারা এই কাজটা করেন, এই মেশিন দিয়ে ধান কাটেন, ভালো মন্দ তারাই বুঝবেন। তো এখানে ধানগুলো কাটা শেষ হয়েছে। এই দেখেন এই সাইড দিয়ে কিছু ধান রয়ে গেছে, সেগুলো কিন্তু ওই যে হাত দিয়ে কাইটা কাইটা আবার উঠায়া দিতেছে, কারণ সেই জায়গা দিয়ে এই মেশিনটা চালাইতে পারতেছে না, সাইড দিয়ে কিন্তু মেশিন। তো যদি এক্সট্রা এর সাথে আবার লোকই লাগে ধান কাটার জন্য, এই দেখেন এই সাইড দিয়ে ধানগুলো কিন্তু এই মেশিন কাটতে পারে নাই, সেগুলো হাত দিয়ে কাটতেছে, কাইটে আবার মেশিনের ভিতর ঢুকাই দিতেছে। তার পিছনে আরো দুইজন শ্রমিক মনে করেন যে রেখে দেওয়া হয়েছে। তো অনেকক্ষণ সময় ধরেই কিন্তু আমি এই মেশিনের সাথে ছিলাম, ধানগুলো কাটা হইলো। এই সাইড দিয়ে দেখেন কতগুলো ধান কিন্তু মেশিনে কাটতে পারে নাই, হাত দিয়ে কাটা হইতাছে। তো এখানেও কিন্তু এক্সট্রা কিছু লোক লাগতেছে, সময় লাগতেছে, তারপরেও ধান নষ্ট হইতেছে। তো এই জন্যই বলবো যে লোক দিয়ে ধান কাটালে আমাদের দেশের শ্রমিকেরা যেমন কর্ম করে খেতে পারবে, সেই পাশাপাশি মনে করেন আপনার ধানগুলো সুন্দরভাবে গোছায় বাড়িতে নিয়ে যেতে পারবেন।
কামলা দিয়ে ধান কাটলে যে খুব একটা বেশি খরচা হয় তা না, কিন্তু ধানগুলো কিন্তু আপনার সুন্দরভাবে উঠায় নিয়ে যেতে পারবেন। সাপোজ ধরেন এই যে মেশিন দিয়ে কাটছেন, এখন কিন্তু খেয়ারগুলো সব এখানে, আবার খেয়ারগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার লোক লাগবে, সেখানে কিন্তু টাকা খরচা হবে। তাহলে দুই দিকেই কিন্তু টাকা খরচা হয়। এখান থেকে যে টাকাটা আপনার বাঁচলো সেই টাকাটা কিন্তু আবার ওই ওখানে খরচ হয়ে যাচ্ছে। তো গড়ে গড়ে সমানই, হয়তো সময় একটু কম লাগছে এটাই, আর লোক দিয়ে করাইলে হয়তো সময় একটু বেশি লাগতো। তো দেখেন এই মেশিনের পিছনে আরও দুই তিনজন লোক কাজ করতেছে। সাইড দিয়ে যে ধানগুলো মেশিন কাটতে পারে না সেই ধানগুলো কিন্তু নিজেরা কাইটা লোক দিয়ে কাইটা কিন্তু আবার মেশিনে ঢুকাইয়া দিতেছে। তো এর পিছনেও কিন্তু লোক যাচ্ছে, আবার খেয়ারগুলো গোছানোর জন্য নেওয়ার জন্য কিন্তু আবার লোক লাগবে। তো আমি মনে করি ঘরে পরে সময় নিয়ে পরে মাঝখান থেকে আমাদের দেশে খেটে খাওয়া শ্রমিকেরা কিছু কাজ থেকে বঞ্চিত হইতেছে। তো এই ক্ষেত্রে ধান কাটা মোটামুটি শেষ, এখন মেশিনটা নিয়ে অন্য জায়গায় যাবে, তার আগে এখান থেকে ধানগুলো এক জায়গায় বের করবে, বস্তার ভিতর ঢালবে। তো মোটামুটি এই বিষয়ের পুরো একটা ভিডিও। তো যারা পারবেন অবশ্যই শ্রমিক দিয়ে ধান কাটার চেষ্টা করবেন, তাহলে আপনার ধানগুলো ভালো থাকবে।